Good morning everyone, welcome back to my channel RS Vlogs. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজ থেকে হচ্ছে চকর স্কুল খুলছে, খুলে গেছে তো ফ্রাইডেতেই খুলে গেছে, তো আমি পাঠাই না, আমি ভেবেছিলাম একেবারে মানডে থেকে পাঠাবো, তাই জন্য তো আজকে মানডে। আর চকও খুব এক্সাইটেড হয়ে উঠে গেছে। চকো যেহেতু ও ঘরে আছে আর ও ঘরে বিছানা টিছানা তোলা হয়নি, সেই জন্য দেখাতে পারছি না, পরে দেখাবো, ঠিক আছে। আর আমি এখন চকর জন্য ভাত বসিয়ে দিয়েছি প্রেশার কুকারে, একটু ফেনা ভাত মতন করে দেবো। ভাত খাইয়ে স্কুলে পাঠাই, বেশি দিন হয়নি, এক মাস মতন হয়েছে ভাত খাইয়ে স্কুলে পাঠাচ্ছি। তো আগে ওই ঘরটা ঝাড়ু দিয়ে নেবো।
তো তোমাদেরকে প্রথমেই বলি, এই ভ্লগটা কিন্তু অনেক আগের ভ্লগ, যেহেতু আমার শরীরটা খুবই পরিমাণে খারাপ ছিল, তো সেই কারণে আমি এডিট করতে পারিনি। বললাম না তোমাদের ভিডিও টিডিও সবই করা আছে, শুধু আমি এডিট করতে পারছিলাম না বলে আমি ছাড়তে পারছিলাম না, এত কষ্ট হচ্ছিলো। তো ভাবলাম যে সেই ফোনের স্টোরেজ তো আমার বেশি একটা না, তো সেই জন্য ভাবলাম চলো কষ্ট হলেও আমি এখন যে এডিট করছি, এখনও আমার শরীরটা খুবই খারাপ, মানে বারবার করে প্যারাসিটামল খাচ্ছি, তারপর হচ্ছে মানে প্যারাসিটামলে যখন খাচ্ছি তখন একটু কমছে, আবার হচ্ছে। তো যাই হোক, আর মানে আমাদের ঘরে হচ্ছে চারজন মেম্বার, চারজন মেম্বারের মধ্যে তিনজনেরই শরীরটা খুবই খারাপ।
তো দেখো
ভিডিও ফোনের মধ্যে জমা থাকলে ফোন একদম মানে স্টোরেজ ফুল হয়ে যাবে, তো সেই কারণে আমি ভাবলাম যে চলো যত কষ্টই হোক আমি ভিডিওটা ছেড়ে দিই, মানে এডিট করে ছেড়ে দিই। তো যাই হোক, আমি ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছিলাম। ভিডিওটা এডিট করছি ঠিকই, কিন্তু আমার মাথা খুব ভার হয়ে আছে, খুব কষ্ট হচ্ছিলো ভিডিওটা এডিট করতে। কিন্তু সকল বাবা এখন আর আমাকে ভিডিও এডিট করে দেয় না, বলে না নিজে নিজে একটু ভিডিও এডিট করা শেখো, কতদিন আর আমি করে দেবো।
এক কাজে দু কাজ করছি, এখানে পেঁয়াজ নিয়ে বসেছি, আর এখানে হচ্ছে এই যে আদা রসুন নিয়ে বসেছি, এখানে হচ্ছে চকর ভাত নিয়ে বসেছি। বাবা বললো কি যে আমি কিছু একটা মানে চিকেন বা মাটন যাই হোক নিয়ে আসছে, তো সেই জন্য সব কিছু কাটাকুটিও করতে হবে, আবার ওদিকে চকোকে খাওয়াতেও হবে। তো ঝপাঝপ করে কাটে মানে জিনিসগুলো কাটি, আর হচ্ছে চকোকে খাওয়া, এক কাজে দু কাজ হয়ে যাবে। আর আমি এইটার ভিডিও করতে পারছি না, কারণ চকোকে একটু কার্টুন চালিয়ে দিতে হবে, কার্টুন দেখতে দেখতে খাবে তো, ফোনের মধ্যে কার্টুন দেখবে।
তো সবজি টবজি কিছু কাটাকুটি করে বেরিয়ে গেছিলাম চকোকে স্কুলে নিয়ে। চকোই আজকে বললো যে মাম্মাম আজকে তুমি একটু চলো, তুমি আর পাপা দুজনেই চলো, দুজনের সাথেই ও নাকি স্কুলে যাওয়ার ইচ্ছা হয়েছে।
আজকে চকোকে দিতে চকোর পাপা আর আমি দুজনেই যাচ্ছি। অনেকদিন পর স্কুলে যাচ্ছি তো বলছে তোমরা দুজনেই চলো, মজা লাগছে।
তারপরে চকোকে স্কুলে নামিয়ে দিয়ে আমি আর চকোর বাবা চলে গেছিলাম একটু বাজারের দিকে, একটু পনির নেওয়ার ছিল আর একটু ভেজিটেবল নেওয়ার ছিল, যেহেতু সোমবার ছিল তো সেই জন্য নিরামিষ করতে হতো, তো তাই জন্য।
এখন চলছে হচ্ছে রান্নার প্রিপারেশন। আর কি দেখাবো, এই যে এখানে আজকে রেসিপি হচ্ছে মাটন। আর এখানে হচ্ছে চকর বাবার টিফিন রেডি করছে, ঠিক আছে। পনির, আজকে পনির হচ্ছে ওর বাবার জন্য। এখানে হচ্ছে পনির ভেজে রেখেছি, এটা হচ্ছে এখনের জন্য করব, আর এটা হচ্ছে রাখা আছে বিকালের দিকে করব। আমি স্নান টান করে রেডি হয়ে গেছি চকোকে আনতে যাওয়ার জন্য। আর চকোর বাবা এখনও বেরোয়নি কাজে, তো বললাম ওর বাবাকে যে আমাকে একটু চকোকে তুমি আর আমি আনতে যাই। তো বাবা এখন স্নান করতে গেছে একেবারে। যদি ওর মনে হয় যে ওখান থেকে চলে যাবে আমাদের নামিয়ে দিয়ে, তো চলে যাবে, তা না হলে আমরা স্কুল থেকে আমাকে স্কুলে ড্রপ করে দিয়েও চলে যেতে পারে। দেখা যাক কি হয়। হ্যাঁ, আমি রেডি হয়ে গেছি। অত্যাধিক গরম, আমি ক্যামেরা কি অন করবো, মানে অত্যাধিক গরম, বিভৎস গরম, বাইরে যা রোদ। তো আমি চকোকে নিয়ে এখন বাড়ি ফিরছি, বাড়ির কাছেই চলে এসেছি। এত গরম, আর কি ক্যামেরা অন করব। যাওয়ার সময় তো চকর বাবার বাইকে করে গেলাম, আসার সময় কষ্ট হয়ে যাচ্ছে। তো আমি এসে উফ কি কষ্ট হয়ে গেল রে বাবা, সত্যি কথা। মানে যতদিন স্কুলে গরমে ছুটিটা ছিল ততদিন গরমটা কম ছিল, কিন্তু এখন যাও গরম যেন বেশি হচ্ছে। বৃষ্টিটা হলো না, বৃষ্টিটা হওয়ার পর থেকে যে যখন বৃষ্টিটা হয় তখন একটু ঠান্ডা, পরেক্ষণে আবার জেকে সেই হয়ে যায়। স্কুলে এসি চলে, কষ্ট হয় আমাদের। যাওয়ার সময় অত বেশি তাও হয়নি কষ্ট, চকর বাবার সাথে গেছিলাম। আসার সময় যেন দম বেরিয়ে যাচ্ছে আমার, ও মা গো কি কষ্ট। চলো চলো চকো এখন ড্রেস ট্রেস চেঞ্জ করিয়ে দিই, এরপর স্নান করাবো, খাওয়াবো। আজকে আমাদের বাড়িতে কি মেনু হয়েছে তোমাদেরকে বলা হয়নি।
বিরিয়ানি।
আজকে আমাদের বাড়িতে বিরিয়ানি হয়েছে, চকর বাবার জন্য হয়েছে পনির, ও যেহেতু নিরামিষ খাবে, টিফিন নিয়ে যায়নি। ও বললো, মানে ও শুধু খেয়ে গেছে, বললো আমি তাড়াতাড়ি চলে আসবে এসে খাবো। দে এত বাইরে এতটা পরিমাণে গরম তো, এই দেখো বোতলটা খালি, যদিও 10 টাকা দিয়ে এই বোতলটা কিনেছি, ঠান্ডা ঠান্ডা, খুব ঠান্ডা না, হালকা হালকা ঠান্ডা দিয়ে বোতলটা কিনেছিলাম।
হ্যাঁ, ওই এক দুবারে শেষ করেছি বোতলটা, এত জল তেষ্টা পাচ্ছিল।
তারপরে দেখো বিকালবেলা তখন বাজে হচ্ছে 5:45, আর আমি চলে গেছিলাম চকোকে পড়তে দিতে। আর দেখো চকর যেখানে পড়তে যায় সেই স্যারের বাড়িতে মানে জামরুলের ওপর থেকে আমরা যাচ্ছি, এত জামরুল পড়ে থাকে নিচে।
চলো পাটলো, রাস্তায় এত কাদা না, মানে পা না ধুয়ে ঘরে ঢুকলে বিছানায় বসে তো বিছানা পুরো একদম কাদা কাদা হয়ে যাবে। চলো ওকে পড়তে দিয়ে কিছু কিছু পড়া একটু বলার ছিল, সেগুলো বলে এখন বাড়ির দিকে যাচ্ছি। জানি না আকাশের অবস্থা তো সেরকম একটা ভালো নেই, যেতে যেতে যদি বৃষ্টি চলে আসে পুরো ভিজতে ভিজতে বাড়ি যাবো। আমাদের এখানে রাস্তার অবস্থা দেখো, পুকুর হয়ে গেছে, রাস্তা তো না পুকুর হয়ে গেছে। আমার সাথে আর সারাদিন সেভাবে কথা বলা হয়নি। চকোকে বাড়ি এনে খাইয়ে দাঁড়িয়ে শুয়ে পড়েছিলাম। উঠেছি হচ্ছে 5:10-এ, উঠে চকোকে পড়তে নিয়ে গেছি। আর পড়া থেকে এসে চকোকে আবার পড়তে বসিয়েছি, কারণ চকোর স্যার আজকে একটু নালিশ করেছে যে ওর বেঙ্গলিটা একটু ভালোভাবে আরও রিভিশন করাতে হবে। বেঙ্গলিটা সেরকম করানো হয় না স্কুলে, তো সেই জন্য মানে পড়া থেকে এসেই সাথে সাথে বেঙ্গলি কপি নিয়ে বসে পড়েছে বেঙ্গলি করতে। চলো ওকে পড়িয়ে নিই, তারপর।